প্রিয় দর্শক, এই যে এই যে এগুলা হলো মার্বেল সাইজ আলু। এই আলু তিলকপুর হাটে পাওয়া যায়। এই যে দেখেন, মানে এগুলা হলো ফাটা পাকড়ি আলুর মার্বেল সাইজ আলু, হ্যাঁ ভাই, এইগুলা কত করে কিনছেন?
সেক্সি কালার। এগুলো পঁচিশ টাকা কেজি।
মার্বেল সাইজ আলু পঁচিশ টাকা কেজি কিনছেন।
পঁচিশ।
প্রিয় দর্শক, এই যে দেখেন আলুর দাম আল্লাহর রহমতে বেড়ে গেছে।
ফাটাফাটির গাই।
এবারে ইনশাল্লাহ কৃষকেরা ঠকবে না, দেখা যাক আল্লাহ কি করে। আলুর দাম যদি এইরকম থাকে তাহলে কৃষকের জন্য ভালো।
কৃষকেরা দিতে পারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম জয়পুরহাট জেলা তিলকপুর হাট বাজার ইউটিউব চ্যানেল থেকে। দুই হাজার ছাব্বিশ নতুন বছর, এই নতুন বছরে নতুন আলুর কী দাম যাচ্ছে আমি এই তিলকপুর হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, আপনারা অবশ্যই তিলকপুর হাটের আলুর দাম জানার জন্য আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন। ধন্যবাদ।
বলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলু নিয়ে আসছেন না বিক্রি করছেন?
আলু কিনলাম,
আলু কিনছেন কত করে?
এটা চোদ্দশো বিক্রি হচ্ছে, তেরোশো টাকা নিলাম।
চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে, তেরোশো টাকাতে নিলেন।
হ্যাঁ, আর প্যাক এটা হলো ভুটান।
কি আলু এটা? ভুটান আলু।
আর ফাটা প্যাকড়ি হলো আপনার হাজার এগারোশো বারোশো।
ফাটা বাকরি হাজার এগারোশো বারোশো
ওই গাড়িটা কোয়া লাগবে না।
বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো বিক্রি করলাম।
এটা কত করে বিক্রি হলো? এগারোশো টাকা বিক্রি হলো।
হ্যাঁ, আলুর দাম বাড়ছে ভাই, আলুর খাতত নাই।
আলুর দাম তো বাড়লো। যাক, আলহামদুলিল্লাহ, এরকম আলুর দাম থাকলেও কৃষকের জন্য ভালো।
হ্যাঁ, সুপার আলু ভাই।
এলা পুরানা নতুন গুলা চলে। যা ওই করা হলে তোর বাজার চলবে না।
আজকাল চলবে এখানে হালকা।
একটু বলবেন ভাই? আসসালামু আলাইকুম ভাইজান, আলু কত করে বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলু ভালো আলু সর্বোচ্চ সাড়ে তেরোশো টাকা মন।
সর্বোচ্চ তেরোশো টাকা। এগুলো কত করে বিক্রি করলেন?
এগুলো বিক্রি করলাম একটু দাগের কারণে একটু কম দাম, বাজারে চাইছে না, এই জন্যে এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
আলুর সাইজ একটু খারাপ, তারপরও এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করলেন। প্রিয় দর্শক দেখেন, আলু বাজারে নেই, এইরকম আলুও সাড়ে এগারোশো টাকা মন বিক্রি হচ্ছে। আলুর দাম ইনশাল্লাহ এবারে ভালো হবে।
যাবে।
আলু কার এগুলা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলু কত করে দাম চাচ্ছেন?
আলুর দাম চাচ্ছে পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
হ্যাঁ, বলতেছে বারোশো তেরোশো।
বলতিছে কত? এগুলা ফাটা বাকরি আলু না?
হ্যাঁ, ফাটা প্যাকরি আলু।
তেরোশো দাম বলতিছে।
ঠিক আছে, হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ আরো দাম হবে। আলু চাষিরা একটু দেখে শুনে আলু তোলেন, আলু বিক্রি করেন।
হ্যাঁ, দেখে শুনে তুলেছি ভাই।
প্রিয় দর্শক, এই যে ফাটা বাকরি আলু, এটা আমাদের দেশি আলু, সাড়ে বারোশো টাকা তেরোশো টাকা দাম বলছে, কিন্তু আমার চাষি ভাইয়েরা দিচ্ছে না। আলুর দাম একটু বাড়তি, আলুও শর্ট, এই জন্য আলুর দাম বাড়ছে।
বারোশো চোদ্দশো।
দর্শক, এই যে ক্যারেজ আলু এগারোশো টাকা দাম উঠেছে, তারপরও আমার চাষি ভাই দিচ্ছে না।
আলু খারাপ তো,
আলু ভালো আছে,
যে তোমরা এই যে সাড়ে নয়শো টাকা আলু বিক্রি হচ্ছে, সাড়ে নয়শো।
আলু খারাপ নয় ভাই, কোনো স্বাদ নাই, কোনো স্বাদ নাই।
আলু ভালো আছে, বাজারে আলু নাই।
এদিকে সাড়ে নয়শো টাকা দাম আলু বিক্রি হচ্ছে, তোমাকে দেড়শো টাকা মনে হয় আলু পাইনি দেখে তোমাকে দাম করলো। আমার রাস্তা বের হয়ে যাও, গাড়ি ঘুরাও এমন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে এই আলু কি আলু কিনলেন এগুলা?
আজকে ভাড়া বাকরি
এগুলা ফাটা বাকরি আলু নাকি? কত করে কিনছেন এগুলা?
চোদ্দশো টাকা মন,
চোদ্দশো টাকা মন। তাহলে আগে হাটের চেয়ে আলুর দাম তো আরো বাড়ছে, মনে দুই তিনশো টাকা বেড়ে গেছে।
আগের হাটের চেয়ে দুই তিনশো টাকা মনে বেশি। আমদামি মালের কমে গেছে।
আচ্ছা, আর ইয়া ভুটান কত করে যাচ্ছে?
ভুটান তেরোশো, সাড়ে তেরোশো,
ভুটানও সাড়ে তেরোশো টাকা মন যাচ্ছে। আর ক্যারেজ আলু?
ক্যারেজ আলু হাজার।
ক্যারেজ আলু এক হাজার টাকা মন।
পঞ্চাশ,
এই ফাটা বাকরি আলু কত করে কিনলেন?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন দর্শক, তেরোশো পঞ্চাশ টাকা আলুর দাম বেড়ে গেছে।